বাংলাদেশ উইমেন্স টিম তারা কিন্তু এফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, এটা সবাই জানে। আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, এফসি এশিয়ান কাপকে সামনে রেখে তারা কিন্তু বাংলাদেশ উইমেন্স টিমের কথা বলছি, তারা কিন্তু ত্রিদেশীয় একটা সিরিজ খেলছে। সেখানে আমরা দেখেছি মালয়েশিয়ার সাথে বাংলাদেশ হেরেছে। আসলে আমি ক্ষুদ্র জ্ঞান, আমি ফুটবলটাকে শুধু জাস্ট ফলো করি, ফুটবলটা জাস্ট ফলো করি, ফুটবল সম্পর্কে যতটুকু ধ্যান জ্ঞান আছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। মূল বিষয়টি হচ্ছে, আমরা যদি দেখি আসলে কোচ পিটার বাটলার যিনি রয়েছেন, তিনি তার যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তে অনর্গল বা অটল থাকেন, সেটি আমরা বারবার দেখে আসছি। কিন্তু যেই ভুটান লিগের কথা নিয়ে প্রশ্ন তুলেছেন, অর্থাৎ যেই লিগের মান নিয়ে কথা বলেছিলেন, সেই লিগে কিন্তু তার পছন্দের ফুটবলার অর্থাৎ আফিদা, তার পাশাপাশি আরও কিছু ফুটবলার তারা গেছেন। আসলে আফিদা অনেক শান্তশিষ্ট একজন ফুটবলার, সেটি মেনে নিতে হয়। কিন্তু এই লিগে যেন মাসুরা পারভিন, তার পাশাপাশি সাবিনা, তার পাশাপাশি মাতসীমা সুমাইয়া, এক্সপিরিয়েন্স যোগ্য তারা ফুটবলার, তারা কিন্তু ছিলেন, খেলেছেন। তাদেরকে যদি এবারে ডাকা যেত বাংলাদেশ সিনিয়র ফুটবল উইমেন্স টিমে, এত বড় একটি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা, এত বড় একটি মঞ্চে, এশিয়ান মঞ্চে তারা যে বড় বড় টিমের সাথে খেলবে, আমরা দেখেছি পূর্বে ভালো পারফরমেন্স করেছে বাংলাদেশ উইমেন্স টিম। এবারে দেখছি আমরা কিছুটা বাংলাদেশ উইমেন্স টিমকে খেয়ে হারিয়ে ভুগছে বা তারা নিজেদের কারণে নিজেদের সেরাটা খেলতে পারছে না। তার মাঝে একটি জিনিস হতে পারে, সকল ফুটবলার কিন্তু রয়েছেন জুনিয়র ফুটবলার, তার পাশাপাশি যদি আমরা এর সাথে যদি সিনিয়র ফুটবলারদেরকে এড করাতে পারতাম, সাবিনা, মাতসীমা সুমাইয়া, রক্ষণ বা আগে স্ট্রং একজন ফুটবলার মাসুরা পারভিন, তারা যদি এড করার জন্য যেত তাদেরকে, আসলে এই টিমটাকে দিয়ে এশিয়ান কাপে ভালো কিছু প্রত্যাশা ছিল, আমাদের অনেকটুকু প্রত্যাশা ছিল। কিন্তু এই যে ত্রিদেশীয় সিরিজ চলছে, এখান থেকে আমরা ভেবে নিতে পারি যে এশিয়ান কাপে তেমন ভালো করা মোটেই পসিবল হবে না বাংলাদেশ উইমেন্স টিমের জন্য। তার কারণ হচ্ছে এশিয়ান কাপে বড় বড় প্রতিপক্ষের সঙ্গে খেলতে হবে, সেটি মানতে হবে। কিন্তু এর পাশাপাশি অভিজ্ঞ এক্সপিরিয়েন্স যোগ্য ফুটবলারদের যদি রাখতেন কোচ পিটার বাটলার, কিছু রেখেছেন, আমরা দেখেছি ঋতু, মারিয়া, মারিয়া মান্দা, মনিকা চাকমা, তার পাশাপাশি আমরা যদি দেখি তহুরা খাতুন, তাদেরকে রেখেছেন, তাদেরকে রাখলেন, ঠিক আছে, তারাও এক্সপিরিয়েন্স যোগ্য ফুটবলার। তার পাশাপাশি সাবিনা, মাসুরা পারভিন, এ সকল মাতসীমা সুমাইয়া, তারা এক্সপিরিয়েন্স যোগ্য ফুটবলারদেরকে যদি রাখা যেত তাহলে আমরা প্রত্যাশা করতে পারতাম ভালো। কিন্তু এই মুহূর্তে যে ইঁদুরটাই ঢুকেছে বাংলাদেশ উইমেন্স টিমে, সেই ইঁদুরটাকে মেরে ফেলা দরকার। সেই ইঁদুর যদি না মারতে পারেন তাহলে এই ত্রিদেশীয় সিরিজে যেমনভাবে প্রথম ম্যাচ হেরেছে তারা, ঠিক তেমনিভাবে তারা শেষ পর্যন্ত ভালো করতে পারবে না, এশিয়া কাপেও ভালো করতে পারবে না, ফল আনতে পারবে না, তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। সকল প্লেয়ার আমরা দেখেছি জুনিয়র, হ্যাঁ জুনিয়র প্লেয়ারদেরকে প্রাধান্য দিলে ভবিষ্যৎ পাইপলাইন অনেক স্ট্রং হবে, কিন্তু এই মুহূর্তে সিনিয়র ফুটবলারদেরকেও প্রয়োজন রয়েছে বাংলাদেশ উইমেন্স টিমে।